2 নম্বর কক্ষে আছে বাংলাদেশ, ভারত, পাকিস্তান, অস্ট্রেলিয়া, রাশিয়া সহ নানা দেশের বৈচিত্র্যময় জনগোষ্ঠীর চিত্র ও ব্যবহারের জিনিস। এসব দেখে মুগ্ধ দর্শনার্থীরা।
এখানে বাংলাদেশের অনেক জাতি সভ্যতার অনেক নিদর্শন আছে। এখানে অনেক কিছু দেখার মতো আছে। বাংলাদেশের সভ্যতা, মারমা, চাকমা, অনেক অনেক উপজাতির কথা এখানে তুলে ধরছে।
জাতিতাত্ত্বিক জাদুঘরটা আসলে খুব সুন্দর জায়গা। এখানে তো এর আগে কখনো আসিনি, কিন্তু এখন আসছি যে খুব ভালো লাগছে, বাচ্চাদেরকে নিয়ে বেড়াচ্ছি।
বিভিন্ন জাতির কৃষ্টি কালচার, অতীতে তারা কী ব্যবহার করছিল, কী খাইছিল ইত্যাদি ইত্যাদি।
2 নম্বর গ্যালারিতে পা দিলেই দেখা যাবে ময়মনসিংহের গারো সম্প্রদায়ের জীবনযাপনের নানা চিত্র। আছে সাঁওতালের ঘরোয়া জীবন, সিলেটের মণিপুরী পোশাক, রাসনৃত্য কিংবা খাসিয়াদের পল্লী জীবনের খণ্ড ছবিও। এরপর 3 নম্বর গ্যালারি। এখানে শুরুতেই দেখা মিলবে লম্বা এক ডিঙ্গি নৌকার। আপনার নজর কাড়বে পাহাড়ি জনগোষ্ঠী ম্রোদের কলাপাতা কাটার উৎসব। পাহাড়ে চামলাই বা চাম্পুয়া নামে পরিচিতি যার। আরও দেখা মিলবে তীর বর্ষাসহ পাহাড়ে বসবাসরত জনগোষ্ঠীর ব্যবহারের নানা সামগ্রী। এরপর একে একে দেখবেন পার্বত্য চট্টগ্রামের জুম চাষ, নানা প্রাণী ও উপজাতীয় সামগ্রী, বম, চাকমা কিংবা নেত্রকোনার হাজংদের জীবনযাপনের প্রতিচ্ছবিও ধরা পড়বে এখানে।
আগের যেই মানুষের যে কালচারগুলো সেগুলো দেখছি।
এখানে অনেকগুলো জিনিসপত্র থাকলেও কিন্তু সেগুলো সঠিকভাবে রক্ষণাবেক্ষণ করা হচ্ছে না। তো আমি মনে করি এইসব জিনিসপত্রের আরও আধুনিকায়ন করা প্রয়োজন এবং এই জাদুঘরটাকে আরও সুন্দরভাবে সাজানো দরকার।
জাদুঘরটিতে জাতিতাত্ত্বিক নিদর্শন আছে ৩,০০০-এর মতো। তবে সময়ের চাহিদায় এর অতটা আধুনিকায়ন হয়নি, যে কারণে দর্শনার্থীদের কাছে এর প্রত্যাশিত কদরও বাড়েনি। তবে এর কর্মকর্তারা বলছেন, জাদুঘরটি সম্প্রসারণের উদ্যোগ নেওয়া হচ্ছে শিগগির।
এথনিক গ্রুপস যারা আছে তাদের প্রত্যেকের লাইফস্টাইল, তাদের সব কিছু কালচার সব কিছু আলাদা। আমরা এই সমস্ত এথনিক গ্রুপসদের লাইফস্টাইল, তাদের অলংকার, তাদের পোশাক পরিচ্ছদ, তাদের সব কিছু জীবন জীবিকার অনুষঙ্গ, এগুলো নিয়েই আমাদের জাদুঘরটাকে সাজিয়েছি। সুতরাং এই জাদুঘরটি বাংলাদেশের যে জাতি এথনিক গ্রুপ আছে তাদের সম্পর্কে একটি স্বচ্ছ ধারণা প্রদান করে। জাদুঘরকে আরও আকর্ষণীয় করার জন্য, এর প্রদর্শন ব্যবস্থা আরও উন্নত করার জন্য আমরা একটি পরিকল্পনা হাতে নিয়েছি এবং এটা পাশ হলে আমরা এই জাদুঘরকে আন্তর্জাতিক পর্যায়ের মানে উন্নীত করতে পারব।
দেখার এবং শেখার অনিন্দ্য সুন্দর এক জায়গা এই জাতিতাত্ত্বিক জাদুঘর।